কুড়িগ্রাম বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের সীমান্তবর্তী জেলা, যার এক পার্শ্বে আসাম সীমান্ত, অপর পার্শ্বে পশ্চিমবঙ্গের কোচবিহার। জানা যায় কোনো এক সময় মহারাজা বিশ্বসিংহ কুড়িটি জেলা পরিবারকে উচ্চ শ্রেণীর হিন্দু রূপে স্বীকৃতি দিয়ে এ অঞ্চলে প্রেরণ করেন। এই কুড়িটি পরিবারের আগমনের কাহিনী থেকে কুড়িগ্রাম নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়।
ওহো কন্যা রে, কি মায়া লাগাইলে কন্যা
ভাওয়াইয়া গানের আকরভূমি কুড়িগ্রামের দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে ভিতরবন্দ জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটির অর্ধেক অংশ কালের গর্ভে হারিয়ে গেছে, আর বাকি অংশ বর্তমান ইউনিয়ন পরিষদের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। নওডাঙ্গা জমিদার বাড়ি, তৎকালীন জমিদার বাহাদুর প্রমোদরঞ্জন বক্সী বাড়িটি নির্মাণ করেন। ধরলা ব্রিজ, কুড়িগ্রামের সাথে ভুরুঙ্গামারী ও নাগেশ্বর উপজেলার যোগাযোগ রক্ষার্থে দুই হাজার আঠারো সালে এই ব্রিজটি নির্মাণ করা হয়। মুঘল আমলের তিনটি গম্বুজ ও তিনটি মেহরাব বিশিষ্ট দৃষ্টিনন্দন চান্দামারী মসজিদ, মেকুরটারি শাহী জামে মসজিদ। এই মসজিদটি প্রায় দুইশত বছরের পুরনো বলে অনুমান করা হয়। চণ্ডী মন্দির বা দোলন মঞ্চ মন্দির, এই মন্দিরটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ে জমিদার রানী সত্যবতী দ্বারা নির্মিত বলে একাধিক ঐতিহাসিক সূত্রে জানা যায়। এছাড়াও রয়েছে কুড়িগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঢাকা মতিঝিল শাপলা চত্বরের আদলে নির্মিত বাংলাদেশের জাতীয় ফুল শাপলা উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। কুড়িগ্রামের উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছে আব্দুর রহমান, রংপুর কারমাইকেল কলেজের রসায়ন বিভাগের অধ্যাপক ও শহীদ বুদ্ধিজীবী। সৈয়দ শামসুল হক, সব্যসাচী লেখক, নাট্যকার ও কথাসাহিত্যিক। আব্বাসউদ্দিন আহমদ, লোকসঙ্গীত শিল্পী, একসাথে সুরকার ও পরিচালক। এ কে এম মাইদুল ইসলাম, রাজনীতিবিদ, শিল্পপতি ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কাশেম গ্রুপ। রুহুল কবির রিজভী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব। জাতীয় সংসদের হুইপ ও চিফ হুইপ তাজুল ইসলাম চৌধুরীর মতো গুণী ব্যক্তিত্ব। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আসবো নতুন কোনো খাবার অথবা নতুন কোনো স্থান নিয়ে। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।